আসলে পাশের বাসায় বিয়ে হলে যা হয়, মেন কথা হচ্ছে আমার ছাদ থেকেই দেখা যাচ্ছে যে বাড়িটা, এই বাসারই ছাদে বিয়ের প্যান্ডেল করা হচ্ছে। তো এই জায়গাতে এখান থেকে মানে আমি এই জন্যে কাজও করতে পারতেছি না ঠিক মতো, কারণ অনেক ছেলে পেলে এখানে কাজ করতেছে। তো যেটুকু পারি আমি আজকে কোনো একটা ইভেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কারণ আজকের ভিডিওটা থাকতেছে বিয়ে বাড়ি নিয়ে। তো বিয়ে বাড়িতে কী কী করলাম সেটা দেখতে হলে আমার সাথেই থাকুন এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা থাকতেছে অনেক অনেক সুন্দর সুন্দর মুভমেন্ট, যেটা হচ্ছে আমরা সবাই জানি এটা হচ্ছে বিয়ের সিজন। তো জানি না কে কে বিবাহিত আর কে কে অবিবাহিতগুলো হচ্ছে ভিডিওটা দেখতেছেন, তো যারা যেখান থেকেই দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন। তো বিয়ের ব্যাপারটা হচ্ছে আলাদা একটা, মানুষের সব থেকে বড় স্বপ্ন থাকে বিয়ে নিয়ে, এটা কম বেশি সবারই থাকে। আর মেন কথা হচ্ছে স্বপ্ন দেখতে তো কোনো টাকা লাগে না, তো স্বপ্ন সবাই দেখে। তো যারা যারা বিয়ে অলরেডি করে ফেলছেন তারা তো বিয়ে করেই ফেলছেন, আর যারা এখনও সিঙ্গেল আছেন তারা দেখতে থাকুন, কারণ বিয়ের ভিডিওগুলো দেখেই তো বিয়ের শিক্ষাটা পাওয়া যাবে, মানে কিভাবে সাজাবেন, কিভাবে বাসা সাজাবেন। যাই হোক, বাদ দিয়ে এগুলো কথা, চলুন এবার যাই বিয়ের মেইন মানে মেইন ভিডিওতে। তো প্যান্ডেল দেখার জন্য মানে লাইটিং, বিশেষ করে লাইটিংটা দেখার জন্য আমি আর আমার মামি বেরিয়ে পড়লাম যে একটু দেখে আসি কেমনভাবে তারা ডেকোরেশন করছে। আর মেন কথা হচ্ছে আমি বাসা থেকে যখন রাস্তাটা দেখতেছিলাম বারবার মনে হচ্ছিল যে যেয়ে একবার দেখে আসি, আর সকাল হয়ে গেলে তো এই লাইটিংটা দেখতে পাবো না, সে কারণে মনে করলাম আজকেই বেরিয়ে পড়ি। আর কাল থেকে তো বিয়ে নিয়ে সবাই ব্যস্ত থাকবে, এদিকে অনেক মানুষ থাকবে, আর আজকে তো ফাঁকা। তো এই সময়ই ভিডিওটার মেন মানে মেন একটা ভিডিওর সময়, এই জন্য চলে আসলাম। এই যে আমার বাসার এই সামনে থেকেই গেট মানে ইয়াটা শুরু করছে, প্যান্ডেলটা শুরু করছে, এবং এইটা হচ্ছে রাস্তা, এই রাস্তা পুরাটাই করছে। আর আমাদের যেহেতু পাড়াটা একটা হিন্দু ভাই বোনদের পাড়া, তো সেই ক্ষেত্রে এখানে যখন মানে এখানে মন্দির আছে, তো এইখানে যখন পুজো হয় তখন দেখছি এভাবে লাইটিং করে। আর পুজোর লাইটিংটা আসলে ওভাবে আমার করা হয় না, কারণ ওই সময় আমি বের হই না, যে কারণে ওইভাবে ভিডিওটা করা হয় না, কিন্তু দেখছি যে এভাবে লাইটিংটা করে। আর বিয়ের লাইটিংটা দেখে এই জন্য আর লোভ সামলাতে পারলাম না, চলে আসছি। তো এই যে রাস্তাটা পুরাটাই সাজাইছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, বাট আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। তো এই যে রাস্তা, এই রাস্তাটা করছে এভাবে, আর এই যে পুরা বাসাটা ডেকোরেশন করছে। আর এই পাশটা যে চলে গেছে এটা হচ্ছে আমার বাসার যে রাস্তাটা, এদিক দিয়ে চলে গেছে। আর এখানে করছে দুইটা প্যান্ডেলের জায়গা। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও জানাবেন। ফটোগ্রাফার যখন বর, তখন পরিস্থিতিটা আসলে কেমন হয় সেটা এই ভিডিওতেই আপনারা এনজয় করতে পারবেন। দেখুন, তার তো বেচারার কোনো শান্তি নাই, মানে বিয়েতে যে নিজে নাচবে তা না, নাচের ভিডিও করতে করতেই সে ব্যস্ত, কারণ সে একটা ফটোগ্রাফার। তো যাই হোক, এই হচ্ছে মানে এই যে একটা মুভমেন্ট, আসলে ছেলে মানুষের লাইফটাই হয়তো এরকম হয়, যে যে কাজেই থাকুক না কেন সেটা নিয়ে হয়তো ব্যস্ত থাকতে হয়। নিজের ইভেন্ট অথচ নিজেই এনজয় করা বাদ দিয়ে সবার এনজয়ের ফটোটা তুলে রেখে দিচ্ছে, এটাই হচ্ছে কথা। যাই হোক, সিক থাকায় আমি গায়ে হলুদের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারিনি, আর ওই জন্য গায়ে হলুদের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না সরাসরি, কিন্তু যেটুকু পারছি বা যেটুকু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি সেটুকুই আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, এখান থেকে দেখা যাচ্ছে যে যে মানুষজন মানে নাচানাচি করতেছে, যাই হোক এই ছাদ থেকে দেখা যাচ্ছে। আর তার মধ্যে সবথেকে আকর্ষণ এবং ইন্টারেস্টের ব্যাপার যেটা, সেটা ইন্টারেস্ট বললে ভুল হবে, এটা আপনাদের জন্য ইন্টারেস্ট বিনোদন, বাট আমার জন্য অনেক কষ্টকর। কারণ একটা ভ্লগারই জানে যে একটা ভিডিও বানাইতে হলে কত কত কষ্ট করতে হয়। তো আপনারা মনে করতে পারেন যে এই বাসা থেকে ওই বাসায় ভিডিও করছে, বাট কষ্টটা কিসের? কিন্তু আমি চাইছি যেহেতু বিনোদন নিয়ে আপনাদের সামনে আমি আসি, তো আমি তো আমার মানে সব কিছু দিয়ে চেষ্টা করে যাব আপনাদের সামনে সব কিছু তুলে ধরার। যেহেতু আমি তাদের বাসায় যেতে মানে যাই নাই, তো সেখানে কেন আমি সেই ভিডিওটা না দিয়ে যদি পরের দিনের ভিডিওটা আপনাদের সামনে দিই তাহলে বিষয়টা কেমন লাগবে? আপনাদেরও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। সে কারণে আমি এই যে দেখুন এত পরিমাণে কুয়াশা এবং এত পরিমাণে শিশির পড়তেছে, মানে আমার মনে হচ্ছে যে আমার মাথাতেই হচ্ছে এসে বৃষ্টি পড়তেছে, এরকমভাবে বরফ পড়ার মতো বৃষ্টি মতো পড়তেছিল। আর এই যে গাছগুলা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে গাছের অবস্থাটা কেমন, গাছগুলা ভিজে অবস্থা খারাপ। তাহলে আমি যে এতক্ষণ ধরে ভিডিও করতেছি, হয়তো বা ক্লিপটা কয়েক মিনিটের দেখা যাচ্ছে, কিন্তু আমি কিন্তু অনেক ভিডিও করছি। সব ভিডিওটা দেওয়ার মতো উঠেনি জন্য আমি সব ভিডিও দিচ্ছি না। মিনিমাম আমি ওখানে টানা পনেরো থেকে বিশ মিনিট দাঁড়িয়ে ভিডিওটা করছি। আর এই অবস্থাতেই নিচে, আর আমি আমি গরম কাপড় পরতে একদমই ভালোবাসি না, আর যে কারণে আমি হচ্ছে ওখানে একটা জাস্ট একটা চাদর নিয়ে আমি গিয়েছিলাম, আর এবং ওভাবেই আমি ভিডিওটা করছি। তাহলে অবস্থাটা কেমন হয়েছে একটু ভাবেন। এদিকে সিক, তারপরেও আপনাদের মাঝে আমি এভাবে কষ্ট করে ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। তো যাই হোক, এই ভিডিওটা তো এই পর্যন্তই ছিল। এবং রাতে ঘুমাতে যাওয়ার সময় মনে হচ্ছে যে ডিজে বাজতেছে, তো ডিস্কো মানে ড্যান্স দিতে হবে এরকম একটা অবস্থা। তো ঘুমিয়ে ঘুমিয়েও মানে ডিজে শুনতে হচ্ছিল। তো এই যে এই জানলা দিয়েও দেখা যাচ্ছে ওদের বাসাটা। তো আমি আজকে যেহেতু যেতে পারিনি, অবশ্যই কালকে যাওয়ার চেষ্টা করব, কারণ না গেলে আন্টি রাগ করবেন, কারণ অনেক করে বলে গিয়েছে। তো আমি আর আম্মুর সাথে আমি এতটা ফ্রি যে আম্মু কোথাও ইনভাইট পাইলে সেখানে আমাকে ছাড়া আম্মু যায় না, আর আমি আম্মুকে ছাড়া যাই না। তো যে কারণে আম্মুও কালকে যায় নাই আমার জন্যে। আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে ভিডিওটা করার উদ্দেশ্যেই শুধু যাওয়া তা না, আন্টির কথা রাখতেই আমি গিয়েছিলাম পরের দিনও। তো পরের দিন গিয়েছি, এই এটা হচ্ছে বউ আনার আগের মুহূর্ত, যখন বউ আসবে তার আগের মুহূর্ত। তো ফাঁকা প্যান্ডেলে ভিডিও করতে কার না ভালো লাগে, তো আমি মনে করলাম যে এই সুযোগে সব কিছু তুলে ধরি, কারণ বউ আসার পর তো আর এরকমভাবে ভিডিও করার চান্স থাকবে না, কারণ সবাই তখন বউকে নিয়ে ব্যস্ত থাকবে। তো যাই হোক, যেটুকু যেটুকু পারছি আমি সেটুকু তুলে ধরার চেষ্টা করছি। দেখেন অনেক সুন্দরভাবে ডেকোরেশন করছে এবং আমার কাছে তো অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তো দেখতে থাকুন।
তো এখন হচ্ছে বউ আসার সময় হয়ে গেছে, ফোন করছিল।
বাপরে, গাড়িগুলো
তো দেখতেছি যে অলরেডি বাইকাররা বাইক নিয়ে ঢুকে পড়ছে। মানে আমরা উপর থেকে দেখতেছিলাম এত পরিমাণে মানে আওয়াজ, আপনারা বুঝতেই পারতেছেন যে আওয়াজ এত পরিমাণে হচ্ছে, মানে শুধু ভাবতেছি
কাউকে তো দেখা যায় না। সর্বনাশ। ওয়াও, ও ওখানে পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে।
আমার ফোন না পড়ে গেলেই হয়েছে।
যে কখন আসবে। আর মেন কথা হচ্ছে রাস্তাটাও অনেক সুন্দর করছে ওরা, যে সেটা আমি কালকের ভিডিওতেই আপনাকে দেখাইছি।
ই করবে।
তো রাস্তাটা অনেক সুন্দর করছে। আর এই যে এই রাস্তা দিয়ে কার আসতো গাড়িটা, মানে এখানে ঢুকে পড়তো গাড়ি, কিন্তু হয়তো বা তারা সামনেই রাখছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না। তারপরে ওই যে অলরেডি বর বউ ঢুকে পড়ছে এবং এটা তো পুরাপুরি এখন উপরেই উঠে আসবে। তো তারপরে দেখুন কি হয়। তো এই যে অলরেডি ওরা চলে আসছে এবং উপরে হচ্ছে বর বউ দুজনে চলে আসছে। এটা আমাদের হচ্ছে বর এবং বউ। আর এই যে হচ্ছে আমি আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ অলরেডি আমি অনেক আগে আসছিলাম, আমি চলে যাব, তাই বেশিক্ষণ আর ভিডিওটা করতে পারি নাই। কালকে আবার কী কী করলাম সেটা আপনাদেরকে দেখাবো।
তো আজকে তো সবাই জানেন এই দিনটার অপেক্ষায় অলরেডি সবাই বসে থাকে, সেটা হচ্ছে বিয়ে খাওয়ার দিন, তাই না?
আজকে।
কারণ আমরা জানি গায়ে হলুদে শুধু এনজয় হয়, আর বিয়ে করার দিনে বিয়ে বিয়ে করার যে কান্নাকাটি এবং হচ্ছে প্লাস বউ আনার একটা টেনশন, এগুলো নিয়েই সময় পার হয়ে যায়। আর পরের দিন হয় আসল মজা, সেটা হচ্ছে বিয়ে খাওয়ার যে দিনটা, সেটা হচ্ছে বউ ভাত। আর এই বউ ভাতের দিনটা হচ্ছে এই যে আজকে। তো আমার বাড়ির পাশেই যেই হচ্ছে প্যান্ডেলটা আরেকটা কালকে রাতে আমি দেখালাম, সেই প্যান্ডেলটাই হচ্ছে এটা। এখানেই খাওয়া দাওয়া করা হবে। এখানে সেকশন দুটো করা হয়েছে, একটা হচ্ছে মুসলিমদের জন্য, একটা হচ্ছে হিন্দুদের জন্য। তো আমাদের হচ্ছে আমরা এমন একটা জায়গায় থাকি সেখানে হচ্ছে হিন্দু ভাই বোনেরা একটু বেশি থাকে, যে কারণে হচ্ছে আমরা উভয়ই কাজ করি। যে কোনো অনুষ্ঠান করলে আমরা সেকশনটা দুইটা করে থাকি, যেটা হচ্ছে একটা ছেলে মানে হিন্দুদের জন্য, একটা মুসলিমদের জন্য। তো যাই হোক, এই জন্য এখানে প্যান্ডেলটা দুইটা করা হয়েছে। অনেকেই বলতে পারেন যে এখানে দুই জায়গায় ভাগ ভাগ করে কেন করা হয়েছে, তো এই কারণেই মূলত করা হয়েছে। তো এই যে আমি অলরেডি চলে আসছি ওদের বাসায়, এবং আজকের মোমেন্টটা আরও সুন্দর, কারণ আজকের নতুন লুক, নতুন সব কিছু। আর আরেকটা কথা, একই বাসায় কিন্তু ভিডিওগুলো আমি করছি। হয়তো বা আপনারা বলতে পারেন যে প্রথম দিনে দেখলাম একরকম, দ্বিতীয় দিনে আরেক রকম। আসলে প্যান্ডেলটা চেঞ্জ করা হয়েছিল। গায়ে হলুদে যে প্যান্ডেলটা ছিল সেই প্যান্ডেলটা আজকে না, এটা আজকেরটা আবার নতুন করে করা হয়েছে, যে কারণে দুইটা দুই রকম দেখাচ্ছে, আর স্থানটা এক জায়গাতেই। তো এটা হচ্ছে <clears throat> বউ বউ আর এই যে বর আমাদের বসে আছে। তো এখানে আর বেশি সময় আমি টাইম পাস করি নাই, সময় যে খাওয়া দাওয়া করতে অলরেডি চলে আসছি। আর মেন কথা হচ্ছে আমি এখানে খাইতে চাচ্ছিলাম না, কারণ আমার কোনো ইভেন্টে যেয়ে বা কোনো বাসায় সবার মাঝে খেতে আমার একদমই ভালো লাগে না। এটা জানি না আমার একার প্রবলেম না, অনেকেরই এই সমস্যাটা হয়। আমার কেন জানি খাইতে ভালো লাগে না। আমি আম্মুকে এটাই বলতেছিলাম যে আমি এটা নিয়ে বাসায় চলে যাই। এখন সবাই বলতেছে যদি বাসায় চলে যাই তাহলে মানুষজন তাকায় থাকবে যে খাবার নিয়ে চলে যাচ্ছে, বিষয়টা খারাপ দেখায়, যে কারণে আমি ওখানেই কোনো রকম খাইছি। আর মেন কথা হচ্ছে আমার কাছে সবথেকে ইন্টারেস্টিং যে বিষয়টা লাগছে সেটা হচ্ছে আমি ওখানে খাওয়া দাওয়া মানে যে ভয়টা করতাম সেটা হচ্ছে ইভেন্টে গেলেই কিন্তু আমরা সবাই জানি যে খাওয়ার সময় ক্যামেরাম্যান ক্যামেরা ক্যামেরা ধরে দাঁড়িয়ে থাকে, যেটা একদমই ভালো লাগে না এবং সবথেকে বোরিং একটা বিষয়। আমি তো ওই সময় খাওয়া দাওয়া স্টপ করে বসে থাকি যে ক্যামেরাম্যানের কাজ শেষ হয়ে গেলে তারপরে আমি খাওয়া শুরু করব। তো এইবার একটা জিনিস দেখলাম, এরা মোটেও ভিডিও করে নাই, খাওয়া দাওয়ার মোমেন্টের কোনো ভিডিও ওরা করে নাই। ওরা হচ্ছে বউ। আর আরেকটা কথা বলি, মেন কথা হচ্ছে আমি আমি কিন্তু প্রথমেও বলছিলাম, জানি না আপনারা খেয়াল করছেন কি না, যে বিয়েটা যার হচ্ছে সে কিন্তু ক্যামেরাম্যান। তো যাই হোক, ফটোগ্রাফার যখন বিবাহ মানে বিয়ে হয়, ফটোগ্রাফারের যখন বিয়ে হয় তার জীবনটাও কিন্তু ফটোগ্রাফারের মতোই থাকে, কারণ বিয়ের দিনও সে কী কী করছে সেটা আপনাদেরকে আমি দেখাইছি। তো মেন কথা হচ্ছে এই জন্যে হয়তো বা নতুন সিস্টেমের এটা করছে জানি না, ওরা হচ্ছে বিয়ে মানে খাওয়া দাওয়ার কোনো ভিডিও ওরা করে নাই, যে জন্য সবাই অনেক সুন্দরভাবেই খাইতে পারছে, কোনো ভয় ছিল না ভিডিওর। আর আরেকটা কথা হচ্ছে ভিডিও হচ্ছে শুধুমাত্র বইয়েরই করছে এবং আসল আসল যে মোমেন্ট সেটাই, কারণ খাওয়া দাওয়ার ভিডিওটা আমারও ভালো লাগে না। ভিডিওটা কেমন লাগলো সেটাই জানাতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके। दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके। दिल चुरा लिया मैंने इकरार करके, इकरार करके, इकरार करके। दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके।